ফোনে সমস্ত কথা রেকর্ড করে ধীমান সেনকে ফাঁসিয়ে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে রয়েছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো স্বাস্তিক গিনিকে বলে, আচ্ছা গিনি, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দেবে? বলে কি? তখন স্বাস্তিক বলে, আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাইছি। গিনি তো এই কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে, তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ডিভোর্স দেবো? আমি তোমাকে ভালোবেসেছিলাম স্বাস্তিক, কিন্তু তুমি আমাকে সেই কদর দাওনি। আরে একটা স্বামীর যে তার স্ত্রীর পক্ষে যে কর্তব্য, সেই কর্তব্য তুমি পালন করোনি, ভালোবাসা তো খুব দূরের কথা। তুমি এত সহজে কি করে ভাবলে যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো? আমি তোমাকে ডিভোর্সও দেবো না, আর এই বাড়ি থেকে আমি কোথাও যাবো না। তোমার জীবন আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। শুধু তোমার না, তোমার আর ওই গীতার, তোমাদের দুজনের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। তাই আমি বেঁচে থাকতে তোমাদেরকে তো সুখে থাকতে দেবো না আমি। তো সেখানে স্বাস্তিকের বোন মিশা আসে আর এসে বলে, বৌদি তুমি কেন এরকম করছো, তুমি কেন নিজের হাতে সংসারটা ভাঙছো? তখন গিনি বলে, সংসারটা আমি ভাঙিনি, সংসারটা ভাঙার কথা বলছে তোমার দাদা, তাই তোমার দাদাকে এই কথাটা বুঝিয়ে বলো। তারপরে মিশা বলে, তুমি আমার দাদাকে কেন কষ্ট দিতে চাইছো? তখন গিনি বলে, আমি তোমার দাদাকে ডিভোর্স দেবো না। তখন মিশা বলে, তুমি ডিভোর্স দেবে না ওই গীতার জন্য বলো? তখন গিনি বলে, হ্যাঁ, আমি ওদের দুজনকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। আমাকে ডিভোর্স দিয়ে দেবে, তাতে আমি টাকা পাবো, পয়সা পাবো, গয়নাগাটি পাবো, এমনকি ফ্ল্যাট পাবো, কিন্তু ওইটুকু সুখে আমার হবে না। আমি আরও সুখ চাইছিলাম, কিন্তু আমি যখন সুখ পাবো না, আমি যার জন্য অসুখী আছি তাদেরকেও আমি সুখী থাকতে দেবো না। আমার সাথে এমনটা কেন করলে শাস্তি, কেন ভালোবাসা নাটক করলে? শুধু তোমার বাবাকে ভালোবেসে? আর তোমার বাবা কাটা দিয়ে কাটা তুলেছে, আমাকে শুধু ব্যবহার করেছে যাতে আমি মেহেককে বাড়ি ফিরিয়ে আনতে পারি, কিন্তু আমি তো আর এটা করতে পারবো না শাস্তি। গিয়ে বড়বাবু তো সত্যগুণটাকে মারতে মারতে নিয়ে আসে জেলে, আর তারপরে সত্যগুণটা বলে, আমি তো কোনো কিছুই করিনি, কেন বেকার আমাকে ধরে এনেছেন? তখনই কিন্তু বড়বাবু বলে, তোর নামে 21টা এফআইআর আছে আর তুই বলছিস তুই কিছু করিনিস। তারপরে তো বড়বাবু মারতে থাকে সত্যগুণটাকে সমস্ত সত্য প্রকাশ করার জন্য, কিন্তু সত্যগুণটা কোনো কিছুতে মুখ খোলে না। এদিকে গীতা তো বারবার করে সত্যগুণটাকে থাপ্পড় মারতে থাকে আর জিজ্ঞাসাবাদ করতে থাকে। তারপরে গীতা কোনো উপায় না পেয়ে ওই সত্যগুন্ডার ফোনটা অন করে ধীমান সেনকে ফোন করে আর সত্যগুন্ডাকে কথা বলা করায়। তারপরে কিন্তু ধীমান সেন গড় গড় করে অনেক কথা বলে দেয়। এদিকে গীতা তো সমস্ত কিছু রেকর্ড করে নেয় ফোনে। ফোনটা রেখেই তো গীতা মনে মনে ভাবে যে ধীমান সেন তুমি এবারে ফেসে গেছো। এদিকে বড়বাবু গীতাকে জিজ্ঞাসা করে, কি জানতে পারলেন অগ্নিকণা? তখন গীতা বলে, ওই ধীমান সেন এই সত্যগুন্ডার অ্যাকাউন্টে অনেক টাকা ট্রান্সফার করেছে। তারপরে তো ওইদিকে ব্রজবালা দেবী ফোন করে গীতাকে, আর ফোন করে বলে, তোকে আজ একটু পায়েস বানাতে হবে, আসলে আমার বড় খোকা না পায়েস খেতে চেয়েছে, আর আজকে রাত, কাল তো যেহেতু জন্মদিন, আজ রাতে আমরা একটু উইশ করবো, আর তুই জানিস তোর হাতে পায়েস না ছাড়া ও পছন্দ করে না। তখন তো গীতা বলে, হ্যাঁ উনি তো একটা ঢেরে খোকা।
আমি পায়েস বানিয়ে দিলে আমার হাতে খাবে তো? তখন ব্রজবালা দেবী বলে, হ্যাঁ খাবে, তোর মনটা না একবারে নারকেলের শ্বাসের মতো রে, একবারে গলে যায়, ওর মুখটা দেখে না আমার মায়া লেগে যায়। তারপরে তো ব্রজবালা দেবী বলে, তুই ফোনটা রাখ, আমার মনে হয় কি কেউ চলে আসছে। তারপরে তো ব্রজবালা দেবী ফোন করে আর অগ্নিত মুখার্জি আসে আর বলে, মা কার সাথে কথা বলছো? তখন ব্রজবালা দেবী বলে, আমার একটা বান্ধবীর সাথে। তখন অগ্নিত মুখার্জি বলে, মা আমার ওষুধ গাড়ি জানো ওরা কোথায় রেখেছো? তখন তো ব্রজবালা দেবী অগ্নিতকে বলে, তুই তো একটা মা আর একটা মেয়ে ছাড়া তোর তো আর কেউ কোনো কিছু জানবে না। তখন ব্রজবালা দেবী বলে, তখন অগ্নিত মুখার্জি বলে যে কি বলছো মা, কাকে মেয়ে মা মানে? তখন ব্রজবালা দেবী বলে, একটা মা হচ্ছে আমি আর মেয়ে হচ্ছে ওই গীতা। তখন অগ্নিত মুখার্জি বলে, ওই গীতার নাম তুমি আমার কাছে করবে না মা। তখনই ব্রজবালা দেবী বলে, কেন এরকম করছিস তুই, গীতাকে তুই সমস্যা সব খুলে বল না, দেখ না গীতা তোকে সব সমস্যার সমাধান করে দেবে। তারপর তো অগ্নিত মুখার্জি সেখান থেকে চলে যায় আর রাকা আরও সবাই চলে আসে আর বলে যে আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, রাত 12টার সময় কিন্তু আমরা দাদাকে উইশ করব, আর তাছাড়া পায়েসটা তো আপনি বানাবেন তাই না মা? তখন ব্রজবালা দেবী বলে, না পায়েসটা আমি বানাবো না, পায়েসটা আমি অর্ডার করতে দিয়েছি। তখন রাকা বলে, কাকে অর্ডার করতে দিয়েছেন? তখন ব্রজবালা দেবী বলে, অনলাইনে। তারপর তো সবাই হাসাহাসি করতে থাকে। ওইদিকে তো গীতা পায়েস বানাতে থাকে আর পায়েস বানাতে পদ্ম বলে যে কার জন্য পায়েস বানাচ্ছ উকিল দিদিমণি? তখন গীতা বলে, কার জন্য আবার, একটা ঢেরে খোকা আছে না ওর জন্য। তখন পদ্ম বলে, কিন্তু কে ঢেরে খোকা? তখন সেখানে মেহেক আসে আর মেহেক এসে বলে, কে এবার, আমার পাপা। গীতা বলে, কাল ওনার জন্মদিন আর আজ রাত 12টায় সবাই মিলে ওনাকে উইশ করবে। তখন মেহেক বলে, আমি যাবো বৌদিমণি, আমি কি যাবো গীতা বৌদি আমার বাবার ওখানে? তখন গীতা বলে, হ্যাঁ তুমি যাবে। তখন মেহেক বলে, কিন্তু বাবা তো আমার ওপর রেগে আছে, আমাকে রাগ করেছে আমার ওপর। তখন গীতা বলে, আরে বাবা মা তো সন্তানের ওপর রাগ করে, তা বলে কি তুমি যাবে না নাকি? তখনই তো ব্রজবালা দেবী ফোন করে গীতাকে আর ফোন করে বলে, কি রে আর কত দূর? তখন গীতা বলে, এই তো ঠাম্মি হয়ে এসেছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক টাইম মতন পায়েস পাঠিয়ে দেবো। আচ্ছা ঠাম্মি, মেহেক বলছে যে সে নাকি ওই বাড়ি যাবে। তখন ব্রজবালা দেবী বলে, আরে যাবে মানে কি, নিজের বাড়ি নিজের বাড়িতেও আসবে না? কিন্তু তখন গীতা বলে, কিন্তু বাবা তো রেগে আছে মেহেকের ওপরে। তখন ব্রজবালা দেবী বলে, আরে সন্তানের ওপর তো রেগেই থাকে, কিন্তু দেখিস ও ঠিক ভুলে যাবে। মেহেক যত না মিস করছে তার থেকেও তো ও মেহেককে বেশি মিস করছে, ওর তো মেহেক চোখের মণি। আমি বলি কি তুই তো আসবি। তারপরে তো ফোনটা নেয় মেহেক আর বলে, ঠাম্মি আমি যাব। তখন ঠাম্মি বলে, হ্যাঁ তুমি আসবে, আর এসে তোমার বাবাকে বলবে যে অগ্নিত মুখার্জি হ্যাপি বার্থডে। তো সেখানে অগ্নিত মুখার্জি চলে আসে আর বলে, কার সাথে কথা বলছো মা? তখনই তো ব্রজবালা দেবী তোতলাতে থাকে আর বলে, কারোর সাথে না, কারোর সাথে না। তখনই তো ব্রজবালার হাত থেকে ফোনটা কেড়ে নেয় অগ্নিত মুখার্জি আর তারপরে কথা বলতে থাকে। তো কিন্তু আর মেহেক তো ফোনের ওপাশে খালি কান্নাকাটি করছে আর শুধু অগ্নিত মুখার্জিকে উইশ করছে। এই বলেই তো ফোনটা কেটে দেয় মেহেক। তারপরে অগ্নিত মুখার্জি বলে, কে ফোনটা করেছিল? তখন ব্রজবালা দেবী বলে, তুই ওইসব কথা ছাড় তো, কে ফোন করেছিল, তুই হচ্ছিস আমাদের আজকে বার্থডে বয়। তারপরে তো অগ্নিত মুখার্জিকে উইশ করতে থাকে ব্রজবালা দেবী। এদিকে তো ঈশা মিশা আরও বাড়ির সকলে অগ্নিত মুখার্জিকে চোখে একটা কানি বেঁধে নিয়ে চলে আসে নিচেকে। অগ্নিত মুখার্জি বলে, তোরা কি করছিসটা কি? তারপরে তো সবাই মিলে চলে আসে। ওদিকে গীতা তো মেহেককে বলে, মেহেক তুমি এখানে থাকো, আমি এক্ষুনি পায়েসটা দিয়ে চলে আসছি। ওইদিকে তো মেহেককে ভিডিও কল করে দেখাতে থাকে সমস্তটাই কিন্তু ব্রজবালা দেবী। আর মেহেক তো কান্নায় ভেঙে পড়ে। এদিকে অগ্নিত মুখার্জির চোখে পটিটা খুলে দেখে যে খুব সুন্দরভাবে সাজিয়েছে, সামনে একটা বড় কেক রেখেছে। তো ভীষণ খুশি আর হাসাহাসি করতে থাকে। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং কালকের আপডেট পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বুঝিয়ে দেবেন, একটা কমেন্ট করে। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।